এই একটাই জীবন, আর এই জীবনে তুমি আমার দাভাইকে বাঁচাও খুকু, আমার দাভাইকে বাঁচাও।
কিন্তু পিয়াস দিদিমণি,
ভালোবাসো আমার দাভাইকে, বলো।
কিন্তু পিয়াস দিদিমণি,
ভালোবাসো আমার দাভাইকে, বলো। ভালোবাসো আমার দাভাইকে, কি হলো বলো, ভালোবাসো কি না?
হ্যাঁ বাসি।
খুকুমনির বাড়ি যাবে বিহানদা?
খুকুমনির বাড়ি আমি যাবো, আমি যাবো, আমি খুকুমনির বাড়ি যাবো, খুকুমনির বাড়ি। বাবা খুকুমনি খুব ভালো, খুকুমনি খুব ভালো। আর তুই বাজে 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 বাজে।
বলে একটা না না কি বল
মম, এসব করো না আজকে। আমাদের যা করতে হবে খুব কায়দা করে করতে হবে।
বিয়াস, বিয়াস,
কি হয়েছে দি ভাই?
বিয়াস, যা তুই তোর দাদাকে নিয়ে গিয়ে জামা কাপড় পরিয়ে নিয়ে আয়। হলুদ আছে, I mean গায়ে হলুদ।
হ্যাঁ হ্যাঁ বল বিয়াস, বিয়াস চল, বিয়াস চল, সেজে গুজে খুকুমনির বাড়ি যাবো আমি, সেজে গুজে। বিয়াস চল, খুকুমনির বাড়ি যাবো, চল বিয়াস চল।
আরে
যে আগুন তুমি লাগাচ্ছ নিপা, একদিন সেই আগুনেই সব কিছু পুড়ে ছারখার হয়ে যাবে। নিপা, আমি এখনো বলছি, বউ হিসেবে নয়না এ বাড়ির উপযুক্ত নয়, একেবারেই নয়।
থাক থাক বিশ্ব, কে উপযুক্ত আর কে উপযুক্ত নয় সেটা তুমি ডিসাইড করো না, নিপা দেব করবে। নিপা দেব। আর এনিওয়ে, এটা তো কোনো বিয়ে নাকি? বিহানকে, I mean বিহানকে কে বিয়ে করবে? কে? কাম অন, যে মেয়ে স্ক্রুটা ঢিলা না, সেও ওই ছেলেকে বিয়ে করবে না। নো।
ওকে কেন বিয়ে করবে? একটা ইম্যাচিওর ছেলে যে কিছু জানে না, কিছু বোঝে না, ওকে কোনোদিনও কেউ বিয়ে করবে না।
ড্যাড, আপনি এইটুকু বুঝতে পারলেন না?
তাহলে এই গায়ে হলুদ, বিয়ে, এসবের মানেটা কি? মানে কি?
মানে কি?
মানে Biswa, it's a deal. Yes, it's a deal. যে বিজনেস ডিলটা খুকুমণিকে দিয়ে হয় না, চলে না, একটা হোম ডেলিভারি করে, ওই রাস্তার মোড়ে মোড়ে ওই স্টলগুলো থাকে না, ওই ঘুগনি পাউরুটি বিক্রি করে আর চা বিক্রি করে, ওরকমই স্টল চালায়। আমি সাম্রাজ্য চালাই। ইয়েস, নিপাদেব সাম্রাজ্য চালায়। আর সাম্রাজ্য চালানোর জন্য একটা রিপ্রেজেন্টেটিভ দরকার, সেটা খুকুমণি হতে পারে না, সেটা একমাত্র হতে পারে নয়না, সেটা একমাত্র হতে পারে নয়না। ও, তুমি আবার এসব খুব একটা বুঝবে না।
আমি যাবো, আমি যাবো, আমি খুকুমণির কাছে যাবো, আমি খুকুমণির বাড়ি যাবো, আমি যাবো, আমি যাবো।
বড় মামি, বিয়াস বললো বিহানদা রেডি হয়ে গেছে।
তাহলে শুভ লগন চলে এলো, চলে এলো। গায়ে হলুদ হবে বিশু। গায়ে হলুদ। চলো।
I am really very sorry my son. জীবনে যখন এই প্রথম তোর জন্য কিছু ঠিক করতে যাচ্ছি, তখন হঠাৎ খেয়াল করলাম কিচ্ছু ঠিক নেই, সবকিছু বেঠিক হয়ে আছে, সবকিছু বেঠিক হয়ে আছে। I am sorry, I am sorry.
থাক গুলু, আমি যাবো, আমি যাবো, আমাকে ছাড়ো, গুলু।
শাক বাজানো উলুদা বন্ধ করো, বন্ধ করো, স্টপ it. যদি ওর গায়ে হলুদ হতে দিতে চাও তাহলে এগুলো বন্ধ করো প্লিজ।
হলুদ হলুদ কি হবে? হলুদ কি হবে? আমি তো খুকুমনির বাড়ি যাবো, আমি খুকুমনির বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ যাবে তো, গায়ে হলুদটা হয়ে যাক তারপরেই তুমি খুকুর বাড়ি যাবে।
হ্যাঁ নিপা দেবী, একটু তাড়াতাড়ি করুন না।
হুম, তাড়াতাড়ি করা হবে।
বিহানদা, তুই একদম চিন্তা করিস না, গায়ে হলুদটা হয়ে গেলেই তুই খুকুমনির বাড়ি যাবি।
হ্যাঁ খুকুমনির বাড়ি যাবো, হ্যাঁ খুব ভালো, খুব ভালো, আমি খুকুমনির বাড়ি যাবো। হলুদ কাকা, হলুদ কাকা, আমি যাবো, খুকুমনির বাড়ি যাবো। খুব ভালো, খুব ভালো, খুকুমনির বাড়ি যাবো ভাই, খুকুমনির বাড়ি যাবো ভাই, হলুদ কাকা ভাই।
এক থাপ্পড় মারবো ওকে আমি।
এই, আজ ওর গায়ে হলুদ, আজ অন্তত রেহাই দে।
রেহাই? আমার ছেলের কোনো রেহাই নেই।
দা ভাই, দা ভাই আয়, আয় আমার সাথে আয়।
এই নিন হ্যাঁ হ্যাঁ দাও। কিরে হলুদটা কোথায়? আমার কাছে আছে। কেউ যদি আমায় খোঁজে তাহলে কিছু একটা বলে দিও, আমি আসছি। কোথায় যাচ্ছিস? খুকুমনির বাড়ি। আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে, ওর গায়ে হলুদ হবে, তারপরে সাজগোজ করবে।
না না, সাজগোজটা ওখানে করার দরকার নেই, আপনারা এখানে নিয়ে আসুন, আমি সাজিয়ে গুছিয়ে দেবো। হ্যাঁ, তবে গায়ে হলুদটা আপনারা ওখানে করিয়ে নিন। হুম,
ঠিক আছে চল, দেরি হয়ে যাচ্ছে।
আয় আয়, আজ আমার ভাইয়ের গায়ে হলুদ হবে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আজ চপল ভাইয়ের গায়ে হলুদ হবে, আমাদের চপল ভাইয়ের গায়ে হলুদ হবে। এই তোমরা সব গেলে কোথায়? হ্যাঁ, বর এসে এখানে দাঁড়িয়ে আছে। আরে সব কোথায় গেলে? হ্যাঁ,
আরে আসছে আসছে আসছে, আরে সবাই আসছে। আরে কোথায় গেলে গো, তাড়াতাড়ি এসো।
আরে আসছে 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 আসছে। আরে কোথায় গেলে সব? তোমাদের দেখছি 18 মাসে বছর।
আরে কি হলোটা কি? চেল্লাচ্ছ কেন? সরো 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 সরো, দেখি দেখি।
আরে শাক বাজাও, হলুদ দাও।
আরে তোমরা কোথায় কে গেলে? এসো এদিকে।
আরে চপল ভাইয়ের বিয়ে থেকে শুধু শাক বাজবে, উলু বাজবে, হ্যাঁ একটু গান পান হবে না? এই চলো ডিজে ডিজে।
চল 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 চল।
আরে দাদা, তুমি নাচবে এসো। আরে এরকম সোনার টুকরো একটা জামাই পাচ্ছ, একটু নাচবে না? রাতের বেলা ইংলিশ ইংলিশ খাবো, ইংলিশ।
12 महीने में 12 तरीके से तुझको प्यार जताऊंगा रे।
চলো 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 চলো।
12 मिनट भी लगता है अब ना तेरे बिन रह पाऊंगा रे। जनवरी में जब आएगी विंटर, ऑन कर लेंगे चाहत का हीटर। फरवरी जितनी छोटी रजाई, जिसमें कले हम छुपन छुपाई।
এটা কি হচ্ছে? গায়ে হলুদে টিঙ্কা চিকা নাচ হচ্ছে। এই ছেলের সাথে খুকুমনির বিয়ে হবে? না না, এ হতে পারে না, কিছুতেই না। সর্বনাশ!
কে গো তুই? হ্যাঁ, কেমন যেন চেনা চেনা লাগলো। এই কে?
गर्मी आएगी फिर जब मई में, पूल साइड में पार्टी करेंगे। जून में लेंगे लंबा वेकेशन, हम चलेंगे किसी हिल स्टेशन।
দিদি, হ্যাঁ, লুচিগুলো কোথায়? ও হ্যাঁ, আনছি আনছি আনছি, দাঁড়া।
लंदन ले जाऊंगा, पेरिस घुमाऊंगा, वर्ल्ड टूर करवाऊंगा रे।
এ কি, এই সবজি ঝুড়িটা এখানে কেন পড়ে আছে? কেউ তোলো এটাকে।
খুকু,
পিয়াস দিদিমণি, তুমি এখানে? পিয়াস দিদিমণি, তোমাকে কেউ দেখেনি তো?
আমাকে তো আসতেই হতো। আমার দাভাইয়ের বউয়ের গায়ে হলুদ, আমাকেই তো আসতে হবে।
পিয়াস দিদিমণি, তুমি কি বলছো? পিয়াস দিদিমণি,
তোমার রাজপুত্রের গায়ে হলুদ হয়েছে, আর এই হলুদ গায়ে তোলার অধিকার শুধু তোমার।
না পিয়াস দিদিমণি, না।
খুকুমণি, আমার দাভাইয়ের জীবনের দুটো জিনিস আছে, এক মিউজিক আর দুই তুমি। এই দুটো ছাড়াও বাঁচবে কি করে? খুকুমণি, আমার দাভাই সোনার ছেলে, আরো সোনার বরণ গায়ের হলুদ সোনার মেয়ের গায়ে উঠবে। খুকু, তুমি তো স্নেহ মায়া মমতা ফিরিতে দাও, আমার দাভাইকে ভালোবাসা দাও। ও তো তোমাকে ছাড়া কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। খুকুমণি, তুমি তো তোমার রাজপুত্রকে ভালোবাসো, তুমি নিজের মুখে বলেছ। আমি, দাদাই, পিসি ঠাম্মি আমরা চাই, কাকিনসও চাই। তুমি দেববাড়ির বউ হয়ে এসো, বিহান দেবের বউ।
খুকু, এই খুকু,
আমি আসি, তুমি হলুদটা মেখে নিও, আমি আসি।
আমি নিজে হাতে খাবার দিয়ে আসবো।
সে কি, আজকে তো তোমারও বিয়ে।
তাতে কি হয়েছে, আপনাদেরকে খাবার দেব, রাজপুত্রের বিয়ে বলে কথা। আরো চারজন কাস্টমারকে খাবার দিতে হবে, হ্যাঁ বুঝতে পেরেছেন?
তারপর?
তারপর আর কি, চলে আসবো মরতে।
মরতে মানে?
মানে বিয়ে করতে ওই চপ্পলকে।
চলো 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 পাল্টাই।